আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো এখানে আছে যে বাটা মাছ আর সিম, আলু, মূলা। আমি একটি তরকারি রান্না করব। তো এই যে বাটা মাছগুলো আমি হলুদ লবণ মাখিয়ে নিয়েছি, কড়াইতে দিয়ে দিয়েছি তেল আর পেঁয়াজ, আর এক পাশে আমি মাছটা ভেজে নিচ্ছি। তো এই যে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি এখন এই বাটা মশলাগুলো দিয়ে দেব। এখানে কাঁচামরিচ, জিরা আর রসুন বাটা আছে। তো এই যে দিয়ে দিলাম হলুদের গুঁড়া। আমি আজকে কোনো শুকনা মরিচের গুঁড়া দিব না। মশলাটা আমার কষানো হোক। তো এই যে আমার বাটা মাছগুলো দেখেন সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর এক সাইড আমি উল্টে দিছি, আর এক সাইড ভাজা হোক। তো এই যে মশলা কষানো হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দিছি। তা আমি এই পানিটা দিয়ে তরকারিগুলো দিচ্ছি, কারণ একটু পানিটা গরম হলে মূলাগুলা দিলে মূলাগুলা ভালো সিদ্ধ হবে। তো এই যে আমি সব তরকারিগুলো দিয়ে দিয়ে ভালোভাবে উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিয়ে ঢাকুন দিয়ে ঢেকে দিয়ে এই পানিতেই তরকারিটা আমি কষিয়ে নেব। তো আজকে আমার একটু বাইরের কাজ আছে, যার জন্য আমি আজকে বেশি রান্না বাড়ার ঝামেলা করিনি। তো এই দেখেন আমার এখানে মাছগুলা সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। বাটা মাছটা আমার কাছে এতই ভালো লাগে, ভাজা খেতেও ভালো লাগে, আবার ভেজে তরকারির মধ্যে দিয়ে রান্না করলেও ভালো লাগে। তো আমার তরকারিটা কষানো হয়ে গেছে, আমি ঝোলের পানি দিয়ে দিলাম। তো আজকে আমি যেহেতু একটু ব্যস্ত আছি, সে কারণে আমি একটা তরকারি রান্না করব। তো এই যে আমার ঝোলের পানিতে বলক উঠে গেছে, এখন আমি ভাজা মাছগুলো দিয়ে দিব। তো আমার রান্না বাড়া হয়তো কেউ পছন্দ করে, কেউ পছন্দ করে না। আমি মাছগুলো ঝোলে ডুবিয়ে দিয়ে এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আর একটুখানি আমি চুলার পরে রেখে তারপরে তরকারিটা নামিয়ে ফেলবো। তো তরকারি কেউ পছন্দ করে, কেউ করে না, এটাই তো স্বাভাবিক বলেন, সবার তো সব কিছু পছন্দ হবে না। তো আমি তরকারিটা হয়ে গেছে, এখন দুধটা দিয়ে দিলাম। এখানে দুধ দিয়েছি, খাঁটি গরুর দুধ, আমাদের এখানে দেশি গরুর দুধ পাওয়া যায়। তো এই জায়গায় 3.5 কেজি দুধ আছে, এখানে আপনার 0.75 পট চাল আছে। তো আমার মেয়েরা পায়েস খাবে, পায়েস খেতে চাইলো, তাই আমি দেরি না করে আজকে এই পায়েসটা রান্না করে ফেলবো।
দেখেন কত সুন্দর ঘন দুধ। তো এই যে আমার দুধটা একটু হালকা গরম হয়েছে, তখন আমি অফ ক্যামেরায় পোলাও চালগুলো ধুয়ে দিয়েছিলাম। তো আমার পোলাও চালগুলো এখনও ফাটেনি, যখন একটু ফেটে ফেটে যাবে তখন আমি চিনি দিয়ে দেবো। বেশি দুধ দিয়ে পায়েস রান্না করলে পায়েসটা খেতে অসাধারণ লাগে। তো এই যে আমার চালটা ফেটে গেছে, এখন আমি এখানে চিনি দিয়ে দিলাম। তা প্রথম পর্যায়ে আমি এক বাটি চিনি দিয়ে দিলাম, যদি মিষ্টি আরও লাগে পরে আমি আরও দিব। তো আমার পায়েসটা হয়ে গেছে, এই দেখেন আমি বাটিতে ঢেলে নিয়েছি। যদি ভিডিওটা আপনাদের সবার ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।